ফালাকাটায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। আর কয়েক মাস বাদেই বিধানসভা নির্বাচন, তার আগেই ফালাকাটায় ঘাসফুল শিবিরে ভাঙন ধরালো পদ্মফুল শিবির। সোমবার সন্ধ্যায় ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের একশো আটত্রিশ নম্বর বুথে পঁয়ত্রিশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেয়। সেখানে বিজেপির জেলা সভাপতি মিঠু দাস, দলের ফালাকাটা বিধায়ক দীপক বর্মন, বিজেপির রাজ্য কমিটির সদস্য ভূষণ মদক, বিজেপির ফালাকাটা বিধানসভা কেন্দ্রের সংযোজক জয় সূত্রধর, দলের ফালাকাটা দু নম্বর মণ্ডল সভাপতি রঞ্জন বর্মন প্রমুখ উপস্থিত ছিলেন। বিজেপির জেলা সভাপতি মিঠু দাস জানান, তৃণমূলের শাসনে মা বোনেরা সুরক্ষিত নয়, নিয়োগ দুর্নীতির সব পর্দাও ফাঁস হচ্ছে, তাই সাধারণ মানুষ শাসক দলের সঙ্গে আর নেই। আলিপুরদুয়ার জেলায় আরও পাঁচটি আসন বিজেপির দখলেই আসবে। আর ফালাকাটায় মাঝে মধ্যেই তৃণমূল ছেড়ে বিজেপিতে অনেকে যোগ দিচ্ছেন। এদিন ময়রাডাঙ্গার পঁয়ত্রিশটি পরিবারকে আমাদের দলে স্বাগত জানানো হয়। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
নমস্কার, আপনারা ইতিমধ্যে অবগত যে আজ ফালাকাটা বিধানসভার দুই নং মণ্ডলের মরারডাঙ্গা অঞ্চলের যোগেন্দ্রপুর মৌজার তেরো বাই একশো আটত্রিশ নং বুথে টিএমসি এবং অন্যান্য দল থেকে বীতশ্রদ্ধ হয়ে মানুষ এখানে পঁয়ত্রিশটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তো আজকে পশ্চিমবঙ্গ জুড়ে যে নৈরাজ্য, অপশাসন এবং মানুষকে যে ভুল বোঝানো হচ্ছে মাননীয়া এবং তার যে নেতা, মন্ত্রী, বিধায়কদের দ্বারা আজকে মানুষকে বিভিন্নভাবে ভুল বোঝানো হচ্ছে, তারই জন্যই আজকে মানুষ বীতশ্রদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে যে আজকে চাকরি চুরি থেকে শুরু করে কয়লা চুরি থেকে শুরু করে সমস্ত কিছুতেই দুর্নীতি, একশো দিনের কাজের টাকার হিসেব দেওয়ার না পারার কারণেও আজকে তারা কিন্তু কেন্দ্র সরকার তাদেরকে কিন্তু কোনো রকম অ্যালটমেন্ট করছে না বলে তারা যে অভিযোগ করে, কিন্তু সেটা পুরোটাই ভিত্তিহীন। কারণ সরকারি নিয়ম অনুযায়ী কোনো কেন্দ্রীয় সরকার কোনো রাজ্য সরকারের অ্যালটমেন্ট তারা কিন্তু বন্ধ করতে পারে না। যদি রাজ্য সরকার কোনো অ্যালটমেন্ট বন্ধ করে, তা রাজ্য সরকার ইচ্ছা করলেই সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে তারা কিন্তু আদালতে, সুপ্রিম আদালতে তারা যেতে পারেন, মহামান্য আদালতের কাছে। কিন্তু তারা আজকে রাজ্য সরকার আমরা দেখলাম তারা কিন্তু যায়নি। তাই এতে বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সরকার মিথ্যা অভিযোগ করছে। আজকে মিথ্যা অভিযোগের কারণেই বলছে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। তাই আজকে মানুষ বুঝে গেছে যে পশ্চিমবঙ্গের যত উন্নয়ন, যত রকমের উন্নয়ন হচ্ছে তা কেন্দ্রীয় সরকারের জন্যই হচ্ছে এবং সেই টাকাটাকেই পশ্চিমবঙ্গের সরকার বিভিন্ন রকম ফান্ড ম্যানেজমেন্টের মাধ্যমে এদিক ওদিক করে সে টাকা দিয়ে বিভিন্ন রকমের তারা কাজ করছে এবং মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। তাই আজকে মানুষকে যেভাবে ভুল বোঝাচ্ছে যে এসআইআর হলে যে পশ্চিমবঙ্গের এখানকার মানুষের হিন্দুদের তাড়ানো হবে, কখনো বলছে রাজবংশীদের তাড়ানো হবে, কখনো বলছে আদিবাসীদের তাড়ানো হবে, কখনো বলছে ভাটিয়াদের তাড়ানো হবে, নমশূদ্রদের তাড়ানো হবে এবং মুসলিম ভাইদেরকে যেভাবে তারা মিসগাইড করছে যে তাড়িয়ে দেওয়া হবে। আমরা ভারতীয় জনতা পার্টি এটাই আশ্বস্ত করতে চাই যে এসআইআর হলে মৃত ভোটার কাটা যাবে, যাদের নাম ডবল এন্ট্রি আছে তাদের নাম কাটা যাবে, যারা অস্তিত্বহীন ভুয়ো ভোটার তাদের নাম কাটা যাবে। সেই সঙ্গে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম কাটা যাবে। ভারতীয় মুসলিম এবং ভারতবর্ষের কোনো হিন্দুর নাম এই এসআইআর হলে নাম কাটা যাবে না। তাই আজকে মানুষ ভুল বুঝতে পেরেছে, মানুষ সঠিকটা বুঝতে পেরেছে, বুঝেই আজকে এখানে এই যে তেরো বাই একশো আটত্রিশ নং বুথে পঁয়ত্রিশটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।